আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শিক্ষার্থীদের মুখ চেপে ধরা সেই পুলিশ কর্মকর্তা বরখাস্ত। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির শাহবাগ থানায় কর্মরত নিরস্ত্র পুলিশ পরিদর্শক অপারেশন মোহাম্মদ আসাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ডিএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত এক অফিস আদেশে তাকে সাময়িকভাবে বরখাস্ত করে। এরপর জানিয়ে দেব, সময় TV সম্প্রচার এক সপ্তাহের জন্য বন্ধের নির্দেশ। বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সময় TV সম্প্রচার 7 দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর সোমবার 19 আগস্ট বিচারপতি নাইমা হায়দার এবং বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। এদিকে উপজেলা চেয়ারম্যানের পর এবার 60 জেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ। দেশে 60টি জেলা পরিষদ চেয়ারম্যানদের একযোগে অপসারণ করা হয়েছে। স্থানীয় সরকার বিভাগের জেলা পরিষদ শাখা থেকে জারি করা প্রজ্ঞাপনে তাদের অপসারণ করা হয়। জানিয়ে দিব, পাচার হওয়া টাকা ফেরত আনতে সাহায্য করবে ইইউ, জানালেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের ডিবি হারুনের রয়েছে একাধিক বাড়ি সম্পদ। ঢাকায় রয়েছে ডিবি প্রধান হারুনুর রশিদের 2 ডজন অর্থাৎ 24টি বাড়ি এবং 50টির অধিক ফ্ল্যাট। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে রয়েছে ডিবি প্রধান হারুনুর রশিদের অসংখ্য রিসোর্ট সহ নানা অবৈধ স্থাপনা। এসব কিছু বের করতে ডিবি প্রধান হারুনুর রশিদ এর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ bangladesh পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার। মাত্র 80,000 টাকা বেতন পেলেও দেশ বিদেশে রয়েছে তার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সম্পদ। এবং সর্বশেষ জানিয়ে দিব, হঠাৎ কেন বিসিবিতে তামিম ইকবাল? অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো bangladesh ক্রিকেট বোর্ড বিসিবিতে গিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার 19 আগস্ট দুপুরে বিসিবিতে আসেন তিনি। বিসিবির কার্যালয় পরিদর্শনের পাশাপাশি বিসিবি পরিচালনার বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানাতে পারেন তার আজকের পরিদর্শন থেকে। তাই হঠাৎই দেশের রাজনৈতিক পালাবদলের মুখে স্তম্ভিত হয়ে যা হোম অব ক্রিকেট জেগে উঠেছে। এরই মধ্যে আবার বিসিবিতে এসেছেন bangladesh এর সাবেক ক্রিকেট অধিনায়ক তামিম ইকবাল। আজ দুপুর 12টার দিকে নিজের রেঞ্জ রোভারে করে মিরপুর শেরেবাংলা আসেন সাবেক এই অধিনায়ক। এসে গণমাধ্যমের সাথে কথা না বলে সরাসরি তিনি উঠে যান বিসিবির অফিসে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের মুখ চেপে ধরা সেই পুলিশ কর্মকর্তা বরখাস্ত। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির শাহবাগ থানায় কর্মরত নিরস্ত্র পুলিশ পরিদর্শক অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ডিএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত এক আদেশে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। ডিএমপি জানিয়েছে, গত 31শে জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকায় নিউ মডেল ডিগ্রি কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরেন পরিদর্শক আরশাদ হোসেন। তার এমন অপেশাদার কর্মকাণ্ডের ফলে পুলিশের কার্যক্রম নিয়ে জনগণের বিরূপ ধারণা সৃষ্টিসহ পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীর মুখ চেপে ধরা ছাড়াও পুলিশ পরিদর্শক আরশাদ হোসেনের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে বলে জানিয়েছে ডিএমপি। এর আগে সরকারের দালালি করতে গিয়ে বিভিন্ন সময় তিনি সাধারণ মানুষের উপর নির্মম নির্যাতন চালিয়েছেন। এ কারণে সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী তাকে ডিএমপি থেকে বরখাস্ত করা হলো। তবে কবে নাগাদ তিনি পুলিশে আবার জয়েন করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণসহ বিভিন্ন সময় তিনি বিতর্কিতমূলক কর্মকাণ্ড করেছেন। দলীয় নেতাকর্মীদেরকে সবসময় খুশি রাখার জন্য এসব পুলিশ কর্মকর্তা এ ধরনের আচরণ করছেন বলে জানা গেছে। সময় টিভির সম্প্রচার এক সপ্তাহের জন্য বন্ধের নির্দেশ। বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার 7 দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সোমবার 19শে আগস্ট বিচারপতি নাইমা হায়দার এবং বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। বিস্তারিত আসছে। সময় TV বিভিন্ন সময় বিতর্কিতমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। তারা ছাত্র আন্দোলনের সময় সঠিক তথ্য দেখায়নি। তারা বিভিন্ন সময় ছাত্রদেরকে বিভ্রান্ত করার জন্য সরকারের পক্ষে নানা রকম নিউজ করেছে এবং শিক্ষার্থীদের বিপক্ষে সবসময় কাজ করেছে। এমন অভিযোগের ভিত্তিতে সময় টিভির সম্প্রচার এক সপ্তাহের জন্য বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 60 জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ। দেশের 60টি জেলা পরিষদের চেয়ারম্যানদের একযোগে অপসারণ করা হয়েছে। রোববার 18 আগস্ট স্থানীয় সরকার বিভাগের জেলা পরিষদ শাখা থেকে জারি করা প্রজ্ঞাপনে তাদের অপসারণ করা হয়। উপসচিব মোহাম্মদ শফিউল আলমের সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ 2024-এর ধারা 10/খ প্রয়োগ করে বর্ণিত জেলা পরিষদ চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করা হলো। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। চেয়ারম্যানদের অপসারণ করা জেলাগুলো হল ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ এবং রংপুর ও ঠাকুরগাঁও। এছাড়াও গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছে। জেলা পরিষদের চেয়ারম্যানদের অপসারণের বিষয়টির পরই ৪৯৫ উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়। Bangladesh থেকে পাচার হওয়া টাকা ফেরত আনতে সাহায্য করবে ইইউ। আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিদেশে যে টাকা পাচার হয়েছে তা দেশে ফেরত আনতে সহযোগিতা করতে চেয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আজ ইউরোপীয় ইউনিয়নের প্রধানের সঙ্গে সাক্ষাৎ শেষে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। তিনি বলেছেন, Bangladesh থেকে বিগত যে $94 বিলিয়ন পাচার হয়েছে সে টাকাগুলো তারা ফেরত দেওয়ার ব্যাপারে Bangladesh সরকারকে সহায়তা করবে। যুক্তরাষ্ট্রে ডিবি হারুনের রয়েছে একাধিক বাড়ি এবং সম্পদ। বহুল আলোচিত পুলিশের কর্মকর্তা হারুনুর রশিদ Bangladesh পুলিশ ডিআইজি পদমর্যাদার একজন কর্মকর্তা। সর্বশেষ তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবির সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকুরিতে সর্বসাকুল্য ৮০,০০০ টাকারও কম বেতন পেতেন। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়ে তুলেছেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। যুক্তরাষ্ট্রে হারুনের রয়েছে একাধিক বাড়ি এবং সম্পদ। এছাড়াও পরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে হারুনের। অনুসন্ধান করে জানা যায়, চাকরি জীবনের শুরু থেকেই হারুন ছিলেন বেপরোয়া এবং বেয়াদব। কখনোই চাকরির বিধিমালা তোয়াক্কা করেননি তিনি। যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানেই নানা অনিয়মে জড়িয়েছেন তিনি। প্রতিটি ধাপে প্রতারণা এবং উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি, বরং পদায়ন করা হয়েছে বারবার। গুরুত্বপূর্ণ সব ইউনিট ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল, গুমখুন, হত্যা, নির্যাতন, অর্থ পাচার, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, আয়নাঘর, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অপরাধ নেই যার সঙ্গে জড়িত হননি হারুন। তবুও বছরের পর বছর পদোন্নতি দিয়েছে হাসিনা। এসব অনিয়ম দুর্নীতির মাধ্যমেও হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা। রাজধানীর উত্তরা, গাজীপুর, কিশোরগঞ্জ ঘুরে ডিবি হারুনের এ সমস্ত কোটি কোটি টাকার সন্ধান পাওয়া গেছে। এরপর যুক্তরাষ্ট্র হারুনের রয়েছে একাধিক বাড়ি এবং সম্পদ। সর্বশেষ শেখ হাসিনা পালানোর পর হারুনও গা ঢাকা দিয়েছে। এবার সেই হারুনের বিরুদ্ধেই দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান শুরু করেছে।